অনুষ্ঠানে আসবার কিছুক্ষণ আগ মুহূর্তে পাঁচজন আর্মি সদস্য তার পোশাক পরিহিত অবস্থায় তার বাসা থেকে এসে তুলে নিয়ে গিয়েছে। তার পরবর্তী খবরটা হলো যে তুলে নেওয়া যাওয়ার পরে একটা গাড়ি তাকে তুলে নিয়ে যায় এবং পরে আরেকটা টিম এসে তার মা হাজেরা খাতুন এবং আখি, যিনি বাসায় ছিলেন তার বোন, তাদের দুজনকে নানানভাবে জেরা করেন, ব্যবহার খুব খারাপ করেন, ঘরবাড়ি তছনছ করেন এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং নিয়ে যান, ঘরের ভিতরে ব্যাপকভাবে ভাঙচুরও করেন। এই যদি হয় অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থা, এবং একই সাথে আইন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাদেরও দৃষ্টি আকর্ষণ করতে চাই এর মধ্য দিয়ে, বিশেষ করে সাংবাদিকদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যথাযথ কর্তৃপক্ষ যেটা আছে তাদের কাছে প্রশ্ন করা কি কারণে মায়ের ডাকে সদস্য সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কি কারণে গুমের শিকার সাজেদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কি কারণে সানজিদা ইসলাম তুলির ভাই সাইফুল ইসলাম শ্যামলকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তিনবার প্রশ্ন করলাম, এর উত্তর এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা নীতি নির্ধারক আছেন তাদেরকে দিতে হবে।
বাংলাদেশের মানুষের সেই সমাধান, সেই মীমাংসার জায়গায় পৌঁছাতে হবে। সেই পৌঁছানোর জন্য প্রতিটি গুমের যথার্থ তদন্ত এবং বিচার দরকার। আমাদের এই শিশুদের প্রশ্নের জবাব দরকার, আমার বাবা কোথায়, আমার পরিচয় কোথায়। এইটা আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র নির্মাণের ভিত্তি। এই জন্য বারবার আমরা এই কথাটি বলার চেষ্টা করছি, ন্যায় বিচার হবে আমাদের নতুন বাংলাদেশের যাত্রার অন্যতম ভিত্তি। এই ন্যায় বিচার তৈরি করা দরকার, যাতে বাংলাদেশে আর কোনো শিশুকে এইভাবে পিতার জন্য, তার মাতার জন্য কাঁদতে না হয়। সেইটার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব, সেই আশা রাখি, এবং সত্যি সত্যি আমরা একটা নতুন রাষ্ট্র নির্মাণের দিকে যেতে পারবো, যার ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান, যার ভিত্তি হবে নাগরিকের, প্রত্যেক নাগরিকের বেঁচে থাকার অধিকার, অলঙ্ঘনীয় অধিকার। কেউই এটা বেআইনিভাবে এই অধিকার খর্ব করতে পারবে না। যার ভিত্তি হবে প্রতিটি নাগরিক সুযোগের সমতা পাবে, তার মর্যাদা পাবে এবং তার ন্যায় বিচার পাবে। এইটুকু ভিত্তির উপরে রাষ্ট্র নির্মাণের যে যাত্রা, তাতে মায়ের ডাক নিজেদের যে অত্যাচারের কাহিনী নিয়ে, যে শক্তি নিয়ে দাঁড়িয়েছে আজকের বাংলাদেশে, এই শক্তি আরো প্রসারিত হবে। আজকে যে জান ও জবান লেখা হয়েছে, যখন লেখক মুস্তাক আহমেদ কারাগারে নিহত হয়েছিলেন, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছিল একজন ব্যাংক লুটেরার বিরুদ্ধে দুই লাইন ছড়া লেখার কারণে। তারপর তাকে 6-6 বার জামিন দিতে অস্বীকার করে তাকে নির্যাতন করে এমন পরিস্থিতিতে ঠেলে দেওয়া হয়েছে যেখানে তার মৃত্যু হয়। আমরা যখন জান এবং জবানের স্বাধীনতার জন্য সভা সমাবেশ করেছি, আমরা দেখলাম সরকারের পক্ষের উকিলরা, সরকারের পক্ষে যারা মোসাহেবি করে এবং জায়েজ করতে চায়, তারা নেমে আসলেন এবং এটাকে জায়েজ করা হয়েছে।
অথচ এটা অত্যন্ত পরিষ্কার বিষয়, যখন এই কাজটি করা হয় সে যে পাল্টা ওই সব যাকে ব্যবহার করা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা কিংবা অসাম্প্রদায়িকতা, ঠিক তার বিপরীত অবস্থান সে যে গ্রহণ করছে, এইটা সে ভুলিয়ে দিতে চায়। আসলে সে নিজেই একটা সাম্প্রদায়িক অবস্থান নিতে চাচ্ছে, আসলে সে নিজেই একটা জাতিবাদী ধর্মবাদী অবস্থান নিতে চাচ্ছে, যেটার মধ্যে দিয়ে সে মানুষকে বিভাজিত করবে, এবং সেটাই সে করার চেষ্টা করেছে। আমাদের খুব করে খেয়াল রাখা দরকার যে বাংলাদেশের আগামী রাষ্ট্রটা যখন গড়ে উঠবে তখন যাতে এরকম পাল্টা ফ্যাসিবাদী বয়ান তৈরি না হয়, যে এখন কেবল জান জবান চলবে, কিন্তু কেউ যদি বাক স্বাধীনতা বলে কিংবা অন্য কোনো শব্দ ব্যবহার করে তাকে তখন আর গ্রহণ করা যাবে না, এরকম কোনো অবস্থান যাতে আমরা না নেই কিংবা এর কোন রকম প্রবণতা যাতে তৈরি না হয়, সেই জায়গাটাকে পৌঁছাতে হবে। সেই জায়গাটা পৌঁছাতে পারলেই আমরা একটা রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে উঠতে পারবো। রাজনৈতিক জনগোষ্ঠী হয়ে ওঠা মানে হচ্ছে একটা জনগোষ্ঠীর মধ্যে বিভিন্ন যে দ্বন্দ্ব, বিরোধ, পার্থক্য, তার মধ্যে এমন মীমাংসা যে মীমাংসায় সবাই পার্থক্য সত্ত্বেও একটা ঐক্যের জায়গা থাকতে পারে, একই রাজনৈতিক ব্যবস্থার অংশীদার ভাবতে পারে, সেটা বাঙালি হোক আর পাহাড়ি হোক, হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নারী হোক, পুরুষ হোক, অথবা যে কোনো জীবন চর্চার মানুষ হোক, যে কোনো রাজনৈতিক বিশ্বাসের মানুষ হোক। একটা ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থায় যেখানে সবাই নিজেকে অংশীদার ভাবে, যেখানে রাষ্ট্র আর নাগরিকের চুক্তি থাকে, তার কোন পরিচয় কিংবা বিশ্বাস এটা গুরুত্বপূর্ণ হয় না, যদিও সেই পরিচয় এবং বিশ্বাস ফেলে দেওয়া হচ্ছে না। ব্যক্তিগতভাবে তিনি সেই পরিচয় নিয়ে তিনি তার পরিচয় দেবেন, তিনি বিশ্বাস তার বিশ্বাসের চর্চা করবেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে বিচার করবে, এই চুক্তিতে যাবে।